বাংলাদেশের নতুন যাত্রার জন্য যারা জীবন দিয়েছেন, তারা আগামী প্রজন্ম থেকে প্রজন্মের কাছে জাতীয় বীর, তারা আমাদের সামনে প্রেরণা, সেই মর্যাদা যাতে প্রতিষ্ঠিত হয় আমাদের সবাই সেটা জানিয়েছেন। এই অন্তর্বর্তী সরকার আপনাদের সবচেয়ে গুরুতর দায়িত্বের মধ্যে এটি একটি, যে এদেরকে জাতীয় বীরের মর্যাদায় অধিষ্ঠিত করা। যে মানুষ সমষ্টির স্বার্থে, অর্থাৎ নিজের ব্যক্তি স্বার্থকে অতিক্রম করে সকলের স্বার্থে এবং সকলের মর্যাদার জন্য নিজের জীবন উৎসর্গ করতে পারে, নিজের জীবন উৎসর্গ করার মতো সাহস দেখাতে পারে এবং জাতির প্রয়োজনে, জনগোষ্ঠীর প্রয়োজনে, কওমের প্রয়োজনে বুক চিতিয়ে দাঁড়িয়ে যায়, এটাই হচ্ছে সর্বোচ্চ মানবিক মুহূর্ত। আমাদের দেশের ছাত্র তরুণরা, তারা কেউ শিক্ষার্থী, কেউ শ্রমজীবী মানুষ, নানা পেশায় যুক্ত হয়েছেন, লেখাপড়া আর্থিক কারণে ছেড়ে দিতে হয়েছে, পরিবারের দায়িত্ব নিতে হয়েছে। আজকে তারা এই জাতির প্রয়োজনে যখন একটা জগদ্দল পাথরের মতো একটা ফ্যাসিস্ট সরকার চেপে বসেছিল, তারা ওই ঐতিহাসিক মানবিক মুহূর্ত তৈরি করেছেন। এর চাইতে বড় আত্মত্যাগ এবং প্রজন্ম থেকে প্রজন্ম পর্যন্ত প্রেরণার আর কিছু হতে পারে না। আর সেই কারণেই এই সমস্ত আত্মাহুতি দানকারীরা, যারা ঘটনাচক্রে মারা গিয়েছেন তা নয়, যারা সচেতনভাবে ওই মুহুর্মুহু গুলি চলছে, যারা জানেন যে হেলিকপ্টার দিয়ে গুলি করা হচ্ছে, স্নাইপার দিয়ে গুলি করা হচ্ছে, প্রাইভেট গুন্ডা বাহিনীরা এই সমস্ত সরকারের কাছ থেকে পাওয়া অস্ত্র দিয়ে গুলি করছে, সবাই এগুলো জানতেন, জানতেন যে যারা আহত হচ্ছেন, যারা শহীদ হয়ে যাচ্ছেন, তাদেরকে হাসপাতালে চিকিৎসা দিতে দেওয়া হচ্ছে না, ঢুকতে দেওয়া হচ্ছে না, ভুল চিকিৎসা দেওয়া হচ্ছে, ভুয়া ঔষধ দিয়ে দেওয়া হয়েছে। এই সব কিছু জানার পরও যারা একের পর এক ওই ঢেউয়ের মতো করে আবারও রাজপথে নেমেছেন, যারা ওই পুলিশ আর প্রাইভেট গুন্ডা বাহিনী তাদেরকে মোকাবেলা করেছেন, এই রকম সাহসিকতা নিয়ে বাংলাদেশের নতুন যাত্রার জন্য যারা জীবন দিয়েছেন, তারা আগামী প্রজন্ম থেকে প্রজন্মের কাছে জাতীয় বীর, তারা আমাদের সামনে প্রেরণা, সেই মর্যাদা যাতে প্রতিষ্ঠিত হয় আমাদের সবাই সেটা জানিয়েছেন। এই অন্তর্বর্তী সরকার আপনাদের সবচেয়ে গুরুতর দায়িত্বের মধ্যে এটি একটি, যে এদেরকে জাতীয় বীরের মর্যাদায় অধিষ্ঠিত করা, তাদেরকে আগামী প্রজন্মের কাছে ওই অনুপ্রেরণার জায়গা হাজির করা। যারা শহীদ হয়েছেন এটা কোনো সংখ্যা নয়, প্রত্যেকটি এক একটি জীবন, সম্ভাবনাময় জীবন। যাদের পরিবার ছিল, যাদের মা বাবা, ভাই বোন, সন্তান, স্ত্রী সকলেই ছিল, স্বামী ছিল। কাজেই প্রত্যেকেই এক একটি পরিবার, এক একটি ইতিহাস।
তাদের প্রত্যেকের মর্যাদা দরকার এবং প্রত্যেকটি মৃত্যু যাতে বিচার পায়। ন্যায় বিচার ছাড়া নতুন বাংলাদেশ হতে পারে না। কাজেই আমরা পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশের আগামী যাত্রার প্রথম বিন্দু হবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। অতীতেও বহু ঘটনা ঘটেছে। একাত্তর সালের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে এই দেশে ন্যায় বিচার একটা অধরা বিষয়ে পরিণত হয়েছিল। যেই দেশে ন্যায় বিচার নাই, সেই দেশ জনগণের দেশ হয় না।